লিথিয়াম ব্যাটারি উৎপাদন শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। এতে বৈদ্যুতিক গাড়ির বা ইভির ব্যবহার যেমন দ্রুত বাড়বে, তেমনি বাড়বে এনার্জি সংরক্ষণের সক্ষমতাও। ফলে দেশের জ্বালানি খাতের দৃশ্যপটে বৈপ্লবিক পরিবর্তন এনে দেবে এই উদ্যোগ। বাংলাদেশ লিথিয়াম ব্যাটারি লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান চট্টগ্রামের মিরসরাইয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে একটি অত্যাধুনিক উৎপাদন কেন্দ্র স্থাপন করার প্রস্তুতি সম্পন্ন করেছে। উচ্চাভিলাষী এই প্রকল্পে বিনিয়োগের পরিমাণ প্রায় ছয়শো কোটি টাকা। এর মধ্যে ইস্টার্ন ব্যাংক লিমিটেডের নেতৃত্বে ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোর একটি কনসোর্টিয়াম তিনশো বত্রিশ দশমিক ছয় কোটি টাকা অর্থায়ন করবে। এই অত্যাধুনিক উৎপাদন কেন্দ্রটির বার্ষিক সক্ষমতা হবে এক গিগাওয়াট ঘন্টা। অর্থাৎ এই উৎপাদন কেন্দ্রে বৈদ্যুতিক গাড়ি এবং আইপিএস ও ইউপিএস সিস্টেমের মতো শক্তি সঞ্চয়ী ব্যবস্থাগুলোর বা এনার্জি স্টোরেজ অ্যাপ্লিকেশনের জন্য উচ্চমানের ব্যাটারি তৈরি করা যাবে। প্রতিষ্ঠানটি ইতিমধ্যেই কারখানার নির্মাণ কাজ শেষ করেছে। দু হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিকে উৎপাদন শুরু করার পরিকল্পনা রয়েছে প্রতিষ্ঠানটির। কোম্পানিটি বৈদ্যুতিক গাড়ি উৎপাদনের প্রকল্পও নিয়েছে। লিথিয়াম ব্যাটারি উৎপাদন কেন্দ্রটি সেই ইভি উৎপাদন প্রকল্পে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ তৈরি করবে। পাশাপাশি শক্তি সঞ্চয়ী ব্যবস্থাগুলোর জন্য বাজারে বর্তমানে যে পরিমাণ লিথিয়াম ব্যাটারির চাহিদা আছে, কার্যকরভাবে তারও সমাধান করবে। লেড অ্যাসিড ব্যাটারির জায়গা নেবে লিথিয়াম। বাংলাদেশে আইপিএস ও ইউপিএসে সাধারণত লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহৃত হয়। এই উৎপাদন কেন্দ্রে কোরিয়ান, জাপানি ও চীনা প্রযুক্তির মিশ্রণে আন্তর্জাতিক মানসম্পন্ন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। বর্তমানে দেশে ত্রিশ থেকে চল্লিশ লাখ থ্রি হুইলার রয়েছে, যেগুলো লেড অ্যাসিড ব্যাটারিতে চলে। এইসব ব্যাটারি বদলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা যাবে। প্রতিষ্ঠানটি সারা দেশে বিভিন্ন স্থানে চার্জিং পয়েন্ট স্থাপন করতে চায়। এর ফলে বাংলাদেশে ইভির দাম উল্লেখযোগ্যভাবে কমে আসবে। লিথিয়াম আয়ন ব্যাটারি বৈদ্যুতিক গাড়ি, বাইক, স্কুটার ও অন্যান্য বৈদ্যুতিক যানবাহনের প্রাথমিক শক্তির উৎস। এদের শক্তির ঘনত্ব তুলনামূলক বেশি। এর ফলে অন্যান্য ব্যাটারি প্রযুক্তির তুলনায় লিথিয়াম আয়ন ব্যাটারিতে চালিত যানবাহন অনেকক্ষণ চালানো যায় এবং চার্জও করা তুলনামূলক অনেক দ্রুত। শক্তিশালী উৎপাদন অবকাঠামো থাকার সুবাদে বর্তমানে বিশ্বের বৃহত্তম লিথিয়াম ব্যাটারি উৎপাদনকারী দেশ হল চীন। অনেকগুলো বড় বড় ব্যাটারি উৎপাদনকারী কোম্পানি এদেশে অবস্থিত। এই কোম্পানিগুলো দেশ ও দেশের বাইরে লিথিয়াম ব্যাটারি সরবরাহ করে। লিথিয়াম ব্যাটারি উৎপাদনে আরেক গুরুত্বপূর্ণ দেশ হল দক্ষিণ কোরিয়া। এলজি, স্যামসাং ও এসকে ইনোভেশনের মতো কোম্পানিগুলো স্বনামধন্য ব্যাটারির প্রস্তুতকারক। এরপরেই আসে জাপানি নাম। দেশটিতে সুপ্রতিষ্ঠিত ব্যাটারি শিল্প রয়েছে। প্যানাসনিক, সনি, তোশিবার মতো কোম্পানিগুলো উল্লেখযোগ্য পরিমাণে লিথিয়াম ব্যাটারি উৎপাদন করে। এই তালিকায় বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের মধ্যেই নাম লিখেতে যাচ্ছে।